এই টুকটুকি ফুল গাছটি ঝুড়িওয়ালা কাকুদের কাছ থেকে আমি কিনেছিলাম, আপনাদের সঙ্গে সেই ভিডিও শেয়ার করেছি বন্ধুরা। আজকে দেখাবো এই টুকটুকি গাছে প্রতিস্থাপন করব। আমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, প্রথমে হচ্ছে গাছটি কেমন বা গাছটি খুব শক্ত নাকি গাছটি খুব নরম, তার শিকড়গুলো কি রাইজোমগুলো খুবই নরম হয় নাকি অতিরিক্ত তাপ রোদ সহ্য করতে পারে, এরকম ধরনের গাছ আমাদেরকে দেখতে হবে প্রথমে। তারপরে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে টব নির্বাচন করতে হবে। যদি এর গাছগুলি খুব অতিরিক্ত গরমে নরম যে রাইজোম গাছগুলি বা যে কাণ্ডগুলি খুবই নরম হয় সেই সমস্ত গাছের কিন্তু প্রতিস্থাপনের জন্য অবশ্যই আমাদেরকে মাটির পট নির্বাচন করতে হবে। অতিরিক্ত গরমে মাটির পট কিন্তু অনেক রকম সুবিধা রয়েছে। এক হচ্ছে যেটা হচ্ছে অতিরিক্ত তাপে এটা অতিরিক্ত গরম হয়ে গাছের ক্ষতি করে না। দ্বিতীয় যেটা হচ্ছে মাটির তৈরি বলে খুব সহজে অতিরিক্ত জলটা শোষণ করে নিতে পারে। তৃতীয় যেটা হচ্ছে এর মধ্যে অক্সিজেন সরবরাহ হয় খুব সহজেই। তো এইরকম অনেক রকমই সুবিধা থাকার জন্য কিন্তু ছাদ বাগানিদের ক্ষেত্রে বলবো মাটির পটই আদর্শ পট। তাছাড়াও কিন্তু আমরা প্লাস্টিক বা অন্যান্য পটও আমরা ব্যবহার করে থাকি। তো এবার এই টুকটুকি গাছের জন্য আমরা কী ধরনের মাটি নেব সেটা আমি আগে দেখাই। অবশ্যই কিন্তু ঝুরঝুরে মাটি নিতে হবে। গাছের দেখুন মাটি কিন্তু এরকম ধরনের মুঠ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে কিন্তু ভেঙে যাবে, এরকম ধরনের মাটি আপনাদেরকে নিতে হবে। অতিরিক্ত এঁটেল মাটি যদি আমরা নিই তাহলে কিন্তু গাছের গোড়ায় জল জমবে, কারণ অতিরিক্ত এঁটেল মাটি জল ধারণ ক্ষমতা কিন্তু বেশি থাকে দোআঁশ বা বালি মাটির থেকে। তো পুরনো যে টবের ব্যবহৃত মাটি সেটা নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি আমি ফাঙ্গিসাইড দিয়ে আমি এটাকে রেখে দিয়েছিলাম একদিন। আর যেটা নিয়েছি সামান্য পরিমাণে লাল পটাশ, অ্যাপসম সল্ট, সরিষার খোল, পাতা পচা সার, এছাড়াও রয়েছে যে কিচেন কম্পোস্ট দিয়ে জৈব সার, আর যেটা নিয়েছি আমি সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। তো এই সমস্ত উপকরণগুলোকে এক সঙ্গে মিশ্রিত করে আমি একটি মাটির মিডিয়া তৈরি করেছি। এই মাটিটি যে কোনো গাছের জন্য উপযুক্ত বন্ধুরা। সামান্য পরিমাণে আপনারা লাল বালি মিশিয়ে নিতে পারেন যদি এঁটেল মাটি ভাগটা একটু বেশি থাকে তাহলে। তো চলুন, আমি ড্রেনেজ সিস্টেমের কাছে কিছুটা টবের টুকরো দিয়েছি। তারপরে যেটা করেছি সেটা হচ্ছে মাটির চেলে যেগুলো থাকে, অর্থাৎ ছোটো ছোটো যে মাটির টুকরোগুলো বা ইটের টুকরোগুলো, এগুলো আমি দিয়ে দিয়েছি 1 থেকে 2 ইঞ্চির মতো। এরপরে যেটা করব সেটা হচ্ছে এই যে মিশ্রিত যে মাটিটি রয়েছে সেটি আমি দিয়ে দেব। সে প্রত্যেক অন্যান্য গাছের মতোই কিন্তু আমি এটা দিয়ে দিচ্ছি।
ঠিক এতটা মাত্রায় আমি মাটিটা দিয়ে দিলাম। এরপরে যেটা করব সেটা হচ্ছে এই গাছের দেখুন শেকড়ের এগুলো আমি একটু ভেঙে দেব। এই গাছের শেকড়গুলো খুবই নরম দেখেই মনে হচ্ছে, দেখুন চট করে কিন্তু ছিঁড়ে যাবে, তার জন্য মাটির পটই আমি নিয়েছি। আর যেহেতু গাছটি নতুন আমার ছাদ বাগানে, এই গাছের সম্পর্কে খুব একটা জানি না, তো এক্সপেরিমেন্ট করছি ভেবেই নেন আপনারা। তো এই গাছটি আমার ছাদ বাগানে ছিল না, টুকটুকি ফুলের গাছ, তো এইভাবেই প্রতিস্থাপন করি। আর ফুলটা কেমন হবে আমার ঠিক জানা নেই, হয়তো হলুদ হতে পারে কিংবা বেগুনি হতে পারে। তো এইভাবে মিডিল বরাবর দেওয়ার পর অবশিষ্ট যে মাটি রয়েছে সেটা কিন্তু আমাকে দিয়ে দিতে হবে। তো এইভাবে আমি টবের চারদিকে মাটিটা দিয়ে দিই। তো এইভাবে মাটি দিয়ে দিলাম বন্ধুরা। এবার দিয়ে দিব জল। এবার অন্যান্য যে গাছগুলো প্রতিস্থাপন করি, যখনই প্রতিস্থাপন করি আমি বলি যে প্রায় 5 থেকে 6 দিন উজ্জ্বল আলো আসে এমন জায়গায় রাখতে হবে, সরাসরি সূর্যের আলোয় রাখা যাবে না। আর অতিরিক্ত গরমের জন্য আপনারা টবের মাটি নির্বাচন করবেন, যেহেতু কাঠকরবি বলুন বা টগর বলুন, করবি বলুন, যে কোনো এই সমস্ত গাছগুলো খুবই শক্ত গাছ হয় বা চট করে এরা কিন্তু রোদ সহ্য করতে পারে আমাদের ওয়েদারে। আর অন্যান্য যে নরম গাছগুলো হয় সেগুলো যদি বড় গাছের তলায় রেখে দেন তাহলে কিন্তু খুব সুন্দর গ্রো করবে। এমন না যে অন্ধকার জায়গায় রাখতে হবে, তাহলে কিন্তু গাছ জল পেয়ে মারা যেতে পারে। উজ্জ্বল আলো আসে বা 1 থেকে 2 ঘন্টা রোদ আসে সকালের, এরকম জায়গায় গাছগুলোকে রাখতে হবে। তো এই ছিল টুকটুকি গাছের প্রতিস্থাপন ভিডিও বন্ধুরা। ফুল এলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর প্রত্যেকটা গাছ প্রতিস্থাপনের 23 বা 1 মাসের মধ্যে আবার কিছু পরিমাণে মিক্স সার দিতে হবে। আর যেটা করতে হবে, 1 সপ্তাহ অন্তর অন্তর নিম অয়েল স্প্রে করতে হবে, 15 দিন অন্তর অন্তর অ্যাপসাম সল্ট আপনারা গাছে স্প্রে করতে পারেন। এর ফলে গাছের পাতা খুব সুন্দর হয়, সবুজ হয় এবং গাছে কুড়ি ফুল আনতে সহযোগিতা করে। গাছে ফুল আনার জন্য লাল পটাশ আমি অল্প মাত্রায় ব্যবহার করেছি। যখন গাছটি হেলদি হবে কুড়ি আনার জন্য অবশ্যই লাল পটাশ জলে গুলে আপনাদেরকে সপ্তাহে একদিন দিতে হবে, 2 সপ্তাহে দিলেই দেখবেন হয়তো 12-13 বা 2 সপ্তাহ বা 1 সপ্তাহের মধ্যেই যদি লাল পটাশটা দেন, দেখবেন কিছুদিনের মধ্যেই দেখবেন ছোট ছোট কুড়ি গাছে চলে এসেছে। তো এই ছিল টুকটুকি ফুল গাছের প্রতিস্থাপন ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও খুব ছোট বন্ধুরা, তাই আপনাদের কাছে আশা রাখবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ, তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক ভালোবাসা আপনাদের জন্য রইল আমার প্রতি। আর দেখুন অতিরিক্ত জলটা বেরিয়ে যাচ্ছে।
তো অনেক শুভকামনা করে আজকে ভিডিও শেষ করছি। গাছ লাগাবেন, প্রাণ বাঁচাবেন, তো এইটুকুই ছিল বলার। আর আপনারাও কিন্তু মাটি তৈরি করবেন এমনভাবে যাতে অতিরিক্ত জলটা বেরিয়ে যায়, দেখেছেন বন্ধুরা। আর মাঝে মাঝে যেটা করবেন, এই প্রতিস্থাপন করার 4-5 দিন অন্তর এই গাছটিকে মাঝে মাঝে মাটিগুলোকে একটু আলতো করে দেবেন। এর ফলে মাটিটা খুব সুন্দরভাবে বসবে বা হাওয়া বাতাস চলাচল করলে গাছটা কিন্তু খুব সুন্দর বৃদ্ধি পাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।